ফের বিস্ফোরক মন্তব্য করলেন BJP প্রার্থী dilipghosh। দুর্গাপুরে তৃণমূলের কালো পতাকা দেখানো নিয়ে শাসক দলকে কটাক্ষ করে প্রাক্তন BJP রাজ্য সভাপতি বলেন, গরমে ওদের প্রার্থী বেরোতে পারছে না, আমরা কেন প্রচার করছি ওদের কষ্ট। যারা হারামের মালকে চর্বি করেছে তাদের রোদ লাগবেই। দিলীপ ঘোষের চর্বি নেই, মাসেল আছে। ওদের তো শুয়োরের মতো গায়ে চর্বি থলথল করছে।
কাজ করছে। আরএসএস নিয়ে প্রশ্ন করার আগে নিজে কিছু ত্যাগ করে দেখান। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কোটিপতি হয়ে গেছে, দুর্নীতি পুরো পরিবার ছেয়ে গেছে, আরএসএস কে প্রশ্ন করে। আর dilipghosh কোথায় লড়বে সেটা উনি ঠিক করবেন না, উনিও তো চেষ্টা করেছিলেন। মেদিনীপুরের লোক ঝামা ঘষে পাঠিয়ে দিল নন্দীগ্রাম থেকে। dilipghosh কিন্তু জিততে এসছে এবং এমন হারাবো না সারা জীবন উনি মনে রাখবেন। ভোটটা আমরা পেয়েছি, ওটা তো পাবোই, তারপরে বাড়বে। কারণ যে মানুষগুলি আমাদেরকে ভোট দিয়েছিলেন অন্য পার্টির সাপোর্টার, তারা এই জন্য দিয়েছিলেন যে BJP tmc কে হারাতে পারে, সরাতে পারে। সে ব্যাপারে আমরা খানিকটা সফল হয়েছি। লোকসভা বিধানসভায় আমরা এগিয়েছি এবং আজকে যা এক্সপোজ হচ্ছে দুর্নীতি ইত্যাদি, সে BJP সরকার থাকাকালীন হয়েছে। কোর্টে আমরাও গেছি, কোর্টের আদেশে সেন্ট্রাল এজেন্সি কাজ করছে, এর আগে কেউ করেনি, সমঝোতা করে নিয়েছে। যে প্রসেস শুরু হয়েছে এটা চলবে এবং মানুষ যে আশা নিয়ে আমাদের ভোট নিয়েছে, আমি বলবো হতাশ হবেন না, আপনারা সমর্থন বজায় রাখুন। BJP একমাত্র আছে যে সমাধান করতে পারে। এখন গরমে ওরা বেরোতে পারছে না, ওদের ক্যান্ডিডেটও বেরোতে পারছে না, আমরা কেন প্রচার করছি, ওদের খুব কষ্ট। অফিসের ভেতর তারপর অফিসের ভেতর থেকে দিচ্ছে, আবার বাইরে রোদে গায়ে লাগা না, সে দম নেই। তো যারা হারামের মাল খেয়ে গায়ে চর্বি করেছে তাদের তো রোদ লাগবেই। ভারতীয় জনতা পার্টির লোকেরা মাঠে ঘাটে লড়াই করে। দিলীপ ঘোষের চর্ম নেই, চর্বি নেই, মাসেল আছে, এটা দেখে নিন। ওদের তো শুয়োরের মতো গায়ে চর্বি থলথল করছে, ওরা কি আমাদের সঙ্গে লড়বে? বাতাসা তো মন্দিরে হয়, যে গুড় বাতাসা ঢাকের আওয়াজ দিত সে তার এখন কি আওয়াজ বেরোচ্ছে দেখুন কোথায় আছে। আমি বেরিয়েছি রাস্তায়, লোক বেরিয়ে এসে হাত দেখাচ্ছে, হাত মেলাচ্ছে, এই কষ্টের মধ্যে সব মানে এত গরমে তো গলা শুকিয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে এত দামি ভোট দেবে লোকে, বিশেষ করে বাচ্চারা দাঁড়িয়ে তারাও হাত দেখাচ্ছে, তাদেরকে আমি লজেন্স দিচ্ছিলাম।